নমস্কার, আজকের ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গ সরকারের শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার প্রক্রিয়া সম্পর্কে। যারা শ্রমজীবী, দিনমজুরি বা বাইরে কাজ করতে থাকেন তাদের জন্য এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রথমে চলে আসি শ্রমশ্রী প্রকল্প কী। শ্রমশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক নিরাপত্তা প্রকল্প। এর মাধ্যমে শ্রমিক শ্রেণীর মানুষ অর্থাৎ সহায়তা, সামাজিক নিরাপত্তা এবং বিভিন্ন কল্যাণমূলক সুবিধা পান যাদের মাসিক ভাতা ৫,০০০ করে নির্ধারিত করা হয়েছে। এই প্রকল্পে আবেদন করতে হলে কী করতে হবে? তো আবেদন কারা করতে পারবে বা কীভাবে করবেন? তো আবেদনকারীর বয়স 18 থেকে 60 বছর হতে হবে এবং তিনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তিনি যেন সংগঠিত শ্রমিক হতে হবে, যিনি দিনমজুর বা বাইরে কোনো কাজে আছে তার কিছু প্রমাণ বা কিছু ডকুমেন্টস থাকবে। তো প্রয়োজনীয় নথি কী কী কাগজ, আবেদনের জন্য কী কী কাগজ আপনারা লাগবে? তো Aadhaar card, voter card, ration card বা বয়সের প্রমাণপত্র, passport size photo, bank account এবং যেখানে কাজ করে সেখানে কিছু ডকুমেন্টস। তো আবেদন করার প্রক্রিয়াটা আমি জানিয়ে দিচ্ছি। আবেদন প্রক্রিয়া তো কীভাবে করবেন সেই বিষয়ে আমি এটা জানিয়ে দিচ্ছি। তো প্রথমে এই ওয়েবসাইটে আসতে হবে, যে ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশানে লিঙ্কে দিয়ে দেবো। এই ডেসক্রিপশানের লিঙ্কে ডাইরেক্ট চলে আসবে কর্মসাথী পোর্টাল বলে। তো এই কর্মসাথী পোর্টালের লিঙ্কে আসার পরে একদম নিচের দিকে দেখতে পারবে যে ডাউনলোড ফর্ম, এই যে অপশানটা দেওয়া আছে ডাউনলোড ফর্ম বলে। তো এই যে অপশানটা দেওয়া আছে ডাউনলোড ফর্ম, এইটাকে ডাউনলোড করতে হবে, কারণ এটা না ডাউনলোড করলে ফর্মটা পুরোটাই বাতিল হয়ে যাবে। তো এটার উপরে ক্লিক করলেই একটা ফর্ম PDF download হয়ে যাবে। এরকম দুটা পেজের PDF, যেখানে পুরো তথ্য এবং তোমার পুরো ফটো, নাম, সই এবং সমস্ত ডিটেলস এখান থেকে কোথায় কোথায় কাজ করো, কীভাবে করো, সমস্ত ডিটেলস এখানে একটা পেন দিয়ে সুন্দর করে ফর্মটা ফিল আপ করতে হবে। তো আসার পরে এখানে আবার সেমভাবে সেই পুরোনো ওয়েবসাইটে চলে আসবে। পুরোনো ওয়েবসাইটে যেটা দেওয়া আছে পুরোনো ওয়েবসাইটে আসবে। আসার পরে এখানে নিচে দেওয়া আছে যে ইউজার লগ ইন বা রেজিস্ট্রেশন। তো এখান থেকে না পারলে এখানে অ্যাপ্লিকেশান লগ ইন। তো এই অ্যাপ্লিকেশান লগ ইনে আসার পরে এখানে যেই নাম্বারটা দিয়ে করতে চাও সেই ফোন নাম্বারটা এখানে নোট করবে। করার পরে গেট OTP দিলে এখানে গেট OTP পুরো নাম্বারটা এখানে দিতে হবে। আমি পুরো নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো গেট OTP দিলে আপনার যেই নাম্বারে যোগ করা আছে সেই নাম্বারে একটা OTP যাবে, যেটা যে নাম্বারটা এই যে দেওয়া আছে সেই নাম্বারে একটা OTP যাবে, 6 ডিজিট OTP। তো OTPটা দেওয়ার পর ভ্যালিড অপশানে ক্লিক করলে নাম এবং আধার নাম্বার, তো নাম যেটা হবে নামটা ওটাই দিতে হবে। আমি নামটা দিয়ে দিচ্ছি এবং আধার নাম্বারটা সেমভাবে যেটা হবে আধার নাম্বারটাও দিয়ে দিচ্ছি। তো ফাদার নেম, তো এখানে ফাদার নেমও দিতে হবে।
তো সাইন আপ।
তো এরপরে আমাদের করতে হবে লগ ইন। যেই নাম্বারটা দিয়ে, মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম ওটা দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন ইউজ হিসাবে আমরা বেনিফিশিয়ারি চুজ করবো এবং যেই নাম্বারটা দিয়েছিলাম ওই ফোন নাম্বারটা দিয়ে চুজ করব। করার পর গেট ওটিপিতে উপরে ক্লিক করলে ওই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা দিয়ে অথরাইজড তো ওয়েব ক্লিক করলেই সে তো OTP 6 4 digit OTP, তো ওটার উপরে ক্লিক করে লগ ইন ওটিপি করলে এখানে সমস্ত ডিটেলস চলে আসবে। একটা ড্যাশবোর্ড খুলে যাবে। একটা ড্যাশবোর্ড খোলার পর এখানে দেখবো বাম দিকে সাইডের দিকে দেওয়া আছে registration yourself, print certificate, print card, claim application, track status. তো এখানে পাঁচটা ওয়েবসাইট, পাঁচটা দেওয়া আছে। তো আমাদের যেটা করতে হবে একদম সবার প্রথমে যে রেজিস্ট্রেশন your self, তো এটার উপরে ক্লিক করলে সমস্ত ডিটেলস একটা আপনার যার নামে করতে চাইছো সেই ব্যক্তির নামে একটা রেজিস্ট্রেশন করতে হবে। তার নাম, পার্সোনাল ডিটেলস, তার ডেট অফ বার্থ, তার পার্মানেন্ট অ্যাড্রেস, সমস্ত কিছু এখান থেকে চাইবে। তো চলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার নাম, তার ডেট অফ বার্থ, তার ফোন নাম্বার এবং তার বাবার নাম অটোমেটিক একটা ফিল হয়ে আগে থেকে ফিল হয়ে আসবে। তো এবং এখান থেকে শুধু ডেট অফ বার্থ চেঞ্জ এবং EPIC number, emergency phone number, Aadhaar number আগে থেকেই দেওয়া থাকবে। তো রেশন কার্ড নাম্বার বা ভোটার কার্ড নাম্বার এবং পার্মানেন্ট অ্যাড্রেস সমস্ত কিছু এখান থেকে সমস্ত কিছু এখন চুজ করতে হবে। কারণ এখানে এগুলো করার পর নেক্সট পরে এরপরে চাইবে যে এরপরে যেটা চাইবে সেটা হচ্ছে কোনখানে কাজ করে তার ডিটেলস এবং ব্যাংকের বইয়ের number, next save and next করে গেলে সমস্ত তথ্যগুলো চাইবে। তো আসার পরে একদম তো সমস্ত ডিটেলস এখানে চাইবে, চাওয়ার পরে।
তো সমস্ত তথ্য সম্পূর্ণভাবে সঠিকভাবে ফর্ম ফিল আপ করার পর এখান থেকে যেই ফর্মটা প্রিন্ট আউট নিয়েছিল ওটা হাতে ফর্ম ফিল আপ, হাতে পেন দিয়ে ফর্ম ফিল আপ পেন দিয়ে পূরণ করার পর এখানে আপলোড করতে হবে এবং ওখান থেকে সই এবং ফটো সিগনেচার সব কিছুই পেয়ে যাবে। তো এখানে ফর্ম ফিল আপ রেজিস্ট্রেশন করার পর এখানে প্রিন্ট সার্টিফিকেট চাইবে এবং ভিউ সার্টিফিকেটের উপরে ক্লিক করলে সার্টিফিকেটটা চলে আসবে বা প্রিন্ট কার্ড এখান থেকে প্রিন্ট কার্ড থেকে করতে পারবে বা ক্লেম অ্যাপ্লিকেশান কোনো কিছু এবং ট্র্যাক অ্যাপ্লিকেশান, তো আপনার কাজ কতদূর হয়েছে বা কী হয়েছে এখান থেকে সমস্ত তথ্য স্ট্যাটাস চেক করতে পারবে। তো সমস্ত ডিটেলস এখান থেকে পেয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং যে।